হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাটন খাই নাকি?
তুমি যা যা বলেছো আমি সব এনেছি, যদি আপ্যায়ন আমি ঠিক মতো না পাই তাহলে কিন্তু কেল্লা ফতে করে দেবো, বলে দিলাম।
এই রে জামাইয়ের মন্তব্য কি?
বাবা ইলিশ মাছ।
কোথায় শঙ্করা?
এই তো এখানে,
নেই তো ওখানে।
এই তো।
হে গাইস, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো দারুণ আছি। তো আজকে জামাই ষষ্ঠী, তাই সকলকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি একদম লাল হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই সবাই COMMENT করে জানিও। তো এখন বাজছে সকাল, সকাল বলবো না, বেলাই হয়ে গেছে, প্রায় 11টা 10 বাজে। আর জামাই ষষ্ঠীর দিন যে সারাটা দিন একটা পচা বিশ্রী গরম থাকবে না, এটা তো একদমই হতেই পারে না। আর সেই ভয়তে যে কোনো জামাই শ্বশুরবাড়িতে ষষ্ঠী খেতে যাবে না, এটাও হতেই পারে না। তো যাই হোক, জোকসটা পার্ট, তো একটু মজা করলাম। তো চলো এখন থেকে কি করি না করি সবটাই তোমাদের সাথে SHARE করব, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ভ্লগটা খুবই ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ,
জামা কাপড় মেলা দেখি তোর মা শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও পাঞ্জাবি পরেছে বলে কি অশান্তি। দেখো না, ওঠো। আরো এক বড় হবে, আবার আর একটা ব্যাগ তো রয়েছে, বলছে ভাই নিয়ে আসবে।
বরণ হবে, বরণ হবে।
জুতোটা খুলে নিও, এই অব্দি আসলাম।
রাখো রাখো।
নাও,
কাজে নাকি রে?
এত মিষ্টি কেউ আনে?
ও বাপরে বাপ,
এই নাও।
মাটন খাই নাকি?
তুমি যা যা বলেছো আমি সব এনেছি, যদি আপ্যায়ন আমি ঠিক মতো না পাই তাহলে কিন্তু কেল্লা ফতে করে দেবো, বলে দিলাম।
এই রে জামাইয়ের মন্তব্য কি?
বাবা ইলিশ মাছ।
না, আগে ওটাকে ফ্রিজে ঢোকা, ওটা আমি অনেকক্ষণ আগে এনেছি, নরম হয়ে যাচ্ছে।
ফ্রিজে ঢোকাও, আগে ফ্রিজে ঢোকাও। বলছে ওকে কার্টুন সাজিয়ে নিয়ে এসছি, এরকম যদি আর বলেছো কাঁচি দিয়ে সবকটা পাঞ্জাবি কাটবো, আর কোনোদিনও জীবনে বলবা না পাঞ্জাবি পরতে।
চলো আমি জুতোটা খুলে নিই,
সে কি ঝামেলা আমার সাথে বলো।
ও বলে জামাইরা এরকম বলে।
তারপরে তো মা নিচে অবধি এই জামা কাপড় সব এগিয়ে দিয়ে গেল, বলে যে তোরা পারবি না, আমি একটু আরো একটা ব্যাগ রেখে এসেছি যে ভাই নিয়ে আসবে। চলো, এই জামাই কি কি নিয়ে এসছে দেখালা না তো?
দাঁড়া, আগে সব গরম করবো, দাঁড়া।
দেখাও ভিডিওতে।
হ্যাঁ, আগে বরণ করবে মানি, গাইস আগে মানি বরণ করবে।
মানে নতুন গামছা বার করেছে।
তো তারা মানি বরণ করবোটা আগে দেখাচ্ছি।
হাফ প্যান্ট পরে বরণ করবা নাকি?
না এইটুকুনি এসে দাঁড়াতে
না না,
নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু।
বলছে, একটু দাঁড়াও, আমি নিতে পারছি না। বলছে এখন আমাকে পাঞ্জাবি পরেছি, দাঁড়াতে বলবো না।
না না,
যে জামাই নিয়ে এসছে, এই যে দুই হাঁড়ি মিষ্টি দই, আর ফ্রিজের ভেতরে ঢুকিয়ে দিয়েছে হচ্ছে ইলিশ মাছ। তো এই হচ্ছে আনা, আর সমস্ত গিফটগুলো এখন সব কিছুই দেবো সবাইকে।
ইলিশ মাছও নিয়ে এসছে বাবা।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবটাই দেখতে পারবে।
লিচু আম আনিনি, শুনলাম নাকি পিসা অনেক এনেছে।
তো আজকের ভিডিওটা তো খুবই আনন্দের হতে চলেছে, বুঝতেই পারছো। তো চলো এখন বরণ করবে।
চলো।
কোথায় শঙ্করা?
এই তো এখানে,
নেই তো ওখানে।
এই তো।
শঙ্করটা কোথায় রেখেছো?
এই তো তুলছো মিষ্টি ভালো ফল নাই কিসব কষ্ট করে অর্ডার দিয়ে আনলো।
একটাও না। কষ্ট করলেই কি আর ভালো হবে? একটা মিষ্টিও ভালো হয়নি।
ফলের থালা ধরে দাও এবার।
কি মিথ্যা কথা বলছে না, ভালো খায়, ওর পছন্দ মতোই তো সব করেছে।
একটু খাইয়ে দিই নাকি?
হ্যাঁ এবার খাই দাও।
ফলগুলো আমার পেটে যাবে আর মিষ্টিগুলো তোমার।
পুরো মাথা। 7 দিন থাকবো, 7 দিনে 700 বার মাথা গরম করাবো।
ঝামেলা বাঁধানোর কাজ বলো।
হুম
মোছো মোছো
এবার না চালিয়ে দিই।
না, করে নাও এক এক করে।
হুম।
না শাক ভাজা না, মানিকে বল, মানিকে দে। হুম।
এবার শ্বশুর করছে জামাইকে আশীর্বাদ। তো গাইস চেঞ্জ করে সেই পুরোনো ড্রেস নাইটিতে ফিরে এসেছি। তো বাঙালির ভালোবাসা বুঝতেই পারছো। আর এই যে এখন ল্যাথ ল্যাথ খাচ্ছে শুয়ে শুয়ে, আর কোনো কাজ নেই। আর এদিকে মানি আমাদের জন্য এখন বসে বসে ফল কাটছে। আর দেখো এদিকে কি হচ্ছে, এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাংসের ঝোল টকবক করে ফুটছে। এটা রান্নাটা কিন্তু স্পেশালি পিসা করছে, আর পিসার হাতের মাংসটা কিন্তু সেই টেস্ট হয়। আর বিশ্বাস করবে না, মানে এত সুন্দর হয়েছে কালারটা, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্না হতে এখনো সময় লাগবে অনেকটাই, কারণ ওরা তো বুঝতেই পারছো অনেক কাজে বিজি রয়েছে এখন। আর আমরা যা যা গিফট পেয়েছি আর মানে ওদেরকে যা যা গিফট দিয়েছি সবটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু ইচ্ছা আছে একটা সেপারেট ভিডিও করে দেখাবো। ক্যামেরায় অন ক্যামেরায় তো দিয়েছেই, প্লাস আবার ক্যামেরা অফ হওয়ার পরে আবার ওপর থেকে নিয়ে এসছে যা যা কেনাকাটা হয়েছে। তো এই জায়গাটাই এই যে সোফাটা ছিল দেখো, তো একদম পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আমরা যাতে সবাই একসাথে শুতে পারি, তো তার জন্য পিসার বর দুজন মিলে এই বড় একটা সোফাকে এখন টেনে ওদিকে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই নাইটিটা, এইটা আজকে নতুন পরেছি। এটা কালকে আমাকে বর কিনে এনে দিয়েছে, ও পছন্দ করে। আর তারাও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, বরকে দেবো, এই সরি মানিকে দেবো। তুমি মানি সরো, চল। এখন কাজ বাজ করছে, ডিস্টার্ব করে লাভ নেই। কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। পেয়েছি।
12টা বাজে, 12টা।
এই যে দেখো, এই লজেন্সটা মানি খুব ভালো খায়, এতদিন খুঁজে পাইনি। সেদিকে স্মার্ট বাজারে গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছি। দাও আসো, দেখো কি
না না, এটা না, ওই দেখ সেই চকলেট।
কেমন বলো।
এইটা বললি ছোটখাটো গিফট?
হ্যাঁ, ভাই তো এখন আসেনি, আমি ওই যে না ওই ব্যাগেই এনেছিলাম, ভুলে গেছি।
তো কই ভাই কই? ভাইয়ের কাছে কিন্তু অনেক দাম।
সে দাম দিয়ে তোমার কি হবে? তোমার কি পছন্দ হয়েছে?
দাম দিয়ে তোমার কি কাজ?
তাহলে আবার কি, গিফটের দাম জানতে নেই জানো না?
মানুষের পছন্দের জন্য, পছন্দের দাম লাখ টাকা, এটা বোঝে না।
হ্যাঁ, পছন্দের।
বলছে দেশ বিদেশ চলে যাচ্ছে পছন্দের। আমি বলছি পছন্দ বলে এই
হ্যাঁ
আমার মধ্যে যদি একটু এবিলিটি থাকতো না এরকম জ্ঞান দেওয়ার, আমি সত্যি কথা বলছি সরকারি চাকরি পেয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ। এই রে, তার মানে কি বলতে চাইছো পিসা জ্ঞান দিয়ে সরকারি চাকরি পেয়েছে?
জ্ঞান দিয়েই চাকরি পেয়েছি, কেউ ঘুষ দিয়ে পায় তখন যদি একটা কথা বলতে যাচ্ছিলাম, ভিডিও চলছে বলে।
তাহলে একটু বসে নি, দাঁড়াও। এই যে নতুন জায়গায় বসে পড়েছি, না দরকার নেই। তো এই যে ভাইও আসছে এখন, চলে আসছে। আর এই যে এই জায়গাটা কিন্তু ঘোলাটে ঘোলাটে আসছে।
আ যাও আ যাও আ যাও, আরে কি হাতে
এই যে
ওই দেখো আবার কি নিয়ে এসছে।
কি?
দেখো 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 কি নিয়ে এসছে। এই যে
আচ্ছা তাহলে
হবে হয়ে গেল না,
এই যে ভাই চলে এসেছে এখন কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে।
ঘরে রেখে দে না,
এই স্লাইস আনলি কেন রে? মিরিন্ডা পাসনি?
বাবা, ওই ঘরে
কি বাবা,
এইটা দেখো না
একটু ওই ঘরে একটা ওই ঘরে।
বাবা, বসো শোনা।
এই স্লাইস নিয়ে আসলো, মিরিন্ডা বা ফান্টা কিচ্ছু পেলি না?
এইটাই ভালো, এইটাও ভালো।
ও না পেলে কি করবো?
এটা বেশি মিষ্টি।
বাবা সেবা বাড়ি চলে এসছে, বসো।
এই আবার কেমন? বসো বসো।
সোফা বাইরে চলে এসেছে।
তবে
এখানে বসে বসে রান্না দেখার জন্য, বুঝলে বাবা?
এখানে বসে বসে রান্না দেখ।
এখানে বসে বসে রান্না শেখাতে হবে সবাইকে, ওই জন্য এখানে চলে এসেছি।
হ্যাঁ,
এদিকে গেল
এই যে ভাইও চলে এসেছে ব্ল্যাক ক্যাট সেজে একদম, দেখো না এই গরমের মধ্যে কালো পরে এসেছে।
না না, খুব মিষ্টি না, ভালো।
তো এখন বাজছে 2টো বাজতে 10 মিনিট বাকি।
মাংস আমি
তো আর মাংসের গন্ধে আর বেশিক্ষণ থাকতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
ভদ্রলোকের মতন ভাঙতে হবে, বুঝেছো?
তেমনিতেও বেলাটা অনেকটাই বেশি হয়ে গেছে। তো এখন খাবার দাবার গোছানোও প্রায় হয়ে গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন একটু রেস্ট নেব, তারপরে বিকালে আবার তোমাদের সামনে আসবো।
না আজকে আর কেউ কিছু খাবে না, শাক ফাক এক্সট্রা।
তো চলো কি খাওয়া দাওয়া করছি না করছি, আর এত সুন্দর করে সাজানো হয়েছে সবটা একবার তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
শাক দেবো? তুমি শাক ভাজা খাও না?
আজকের মেনুতে রয়েছে এই যে প্লেন ভাত, এখানে ছেঁচি শাক ভাজা, আর এখানে রয়েছে 5 রকমের ভাজা, স্যালাড, এই যে হচ্ছে গন্ধরাজ লেবু, আর এখানে রয়েছে মাটন, আর এখানে হচ্ছে ইলিশ মাছ, আর এই হচ্ছে চাটনি খাটনির পরে, আর এই হচ্ছে ডাল, আর দই মিষ্টি এখনো পাতে পড়েনি।
আচ্ছা আচ্ছা, ডাল দিয়ে সবাইকে।
তো খাওয়া দাওয়া করে নি, একদম লাস্টে বসে বসে আরাম করে খাবো।
কি মিষ্টি সবাই নামালো না তুমি?
সব না।
তো গাইস গুড ইভিনিং সবাইকে। তো একটা টানা ঘুম টুম দিয়ে উঠলাম, আর দেখতে পাচ্ছ চুলের অবস্থা একদম খারাপ। মানি আবার দুপুরবেলা চুলে বেনুনি করে দিয়েছে, আরো গরম লাগছে চুলগুলো ছাড়া বলে। তো আর এই যে দেখো এদের অবস্থা, এই যে এখন বাটি করে, এখন তোমাকে দেখতে হবে না, তুমি যেটা খাচ্ছ সেটা দেখালেই হলো।
আমাকে নিজে আমাকে দেখা যাচ্ছে না। এই এই তো
এই যে দেখো দই খাচ্ছে এখন, এদের মানে খাওয়ার শেষ নেই। বলছে দইটা তো শেষ পাতা আজকে খেতে পারিনি, মিষ্টিটা খেয়ে উঠে গেছে। কোনো কিছু শ্বশুরবাড়িতে কোনো কিছু ছাড়া যাবে না, সবটাও চুরি করবে। ওই জন্য বলছে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে আগে দইটাও খেয়ে নি। তো বলছে খাবা তো, আমি বলছি না আমি এখন খাবো না, আমি পরে খাবো।
এত গরম ছিল এতক্ষণ, এত গরম মানে ঘরে আর ভালো লাগছিল না। ওর জন্য মানিকে বলছি কি চলো আমরা একটু দুজন মিলে বাইরেটায় গিয়ে বসি, ওরা ঘরে থাক। হালকা হালকা একটু একটু হাওয়া দিচ্ছিল, হঠাৎ করে দেখি এরকম ঝড় শুরু হয়ে গেল, আর সাথে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টি যদি নাও হয়, এরকম যদি একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও দেয় না, মানে হেব্বি শান্তি। আর জামাই ষষ্ঠীর দিন যদি এরকম বৃষ্টির ওয়েদার থাকে তাহলে তো কোনো কথাই নেই। মানে
এটা পড়িস,
বাহ,
ভাত দিয়ে দিলাম, কিছু মনে করবি না। কেমন হয়েছে দেখ, খুলে দেখ।
খুব সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে প্রিন্টটা,
আমার পছন্দ বাবা এটা।
বাহ, তোমার পছন্দ খুবই ভালো, সেটা আমি আগে থেকেই জানি। খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
পরবা, হ্যাঁ, পরে পড়তে যাবো।
দাদাও পছন্দ করেছে, দাদাও পছন্দ করেছে। ভালো হয়েছে? একটু পরে দেখে নে সাইজে হচ্ছে নাকি। হবে, তবু একটু পর পর একটু দেখাই। ভালো সুন্দর লাগছে গেঞ্জিটা। নামা গেঞ্জিটা, নামা, পুরোটা নামা, লেন্থটা দেখবো।
ঠিক আছে,
হ্যাঁ সুন্দর লাগছে।
একদম পারবে।
হ্যাঁ সে তো ঠিকই। এতক্ষণ ভয়তে ওপরে আসতে পারছিলাম না, এত বিভৎস গরম। এই লাইটটা দে তো, সেকেন্ড এরটা, সেকেন্ড এরটা। ওরে বাবারে, এখানে তো সেই গরম রে।
জানলাগুলো বন্ধ তো।
জানলা খুলিস না ওইটুকু সময়ের জন্য, ছেড়ে দে। তুই লাইটটা জ্বালা, এই পাশে আছে লাইট, দেখ। এটা বার কর। দেখো এই যে, এই যে এই একটা হচ্ছে ওই কি টাইপের গামলা টাইপের বলে না, যেগুলোতে মানে জল ঝরাতে সুবিধা হয়, ওগুলো। আর এই যে এটা একটা, এটা হচ্ছে হটপট টাইপের, যে মানে রুটি টুটি যে কোনো জিনিস আর কি গরম থাকবে, এটা একটা। আর এই যে একটা কিউটসা ছোট্ট একটা কড়াই, মানে এটাতে যে কোনো মানে ছোটোখাটো জিনিস একটু গরম থাকবে, মানে দেখতে বেশ সুন্দর লাগলো। স্মার্ট বাজার থেকেই সবটা নেওয়া, তো তার জন্য নিয়েছি। মেন জিনিসটা কোথায়, মেন জিনিসটা কোথায়? এগুলো খোলা হয় না তো, তার জন্য এরকম জাম হয়ে গেছে। এই হচ্ছে, এই যে, অনেকদিনের ইচ্ছা ছিল, এটা হচ্ছে ইন্ডাকশানের রুটি করার তাওয়া, তো এটা অনেক দিনের ইচ্ছা ছিল। তো যেগুলো যেহেতু এগুলো আমাদের লাগবে, তো তার জন্য ও তো বলেছে এই যে রান্নার ভিডিওর জন্য, তো তার জন্য এগুলো অনেকদিন ধরে ইচ্ছাও ছিল। তো বিশাকে বললাম যে এবার ষষ্ঠীতে তুমি আমাকে ওগুলোই গিফট করো। আর মানি তো দেখতেই পেরে যে একটা সুন্দর নাইটি দিয়েছে, আর মা তো কুর্তি দিয়েছে। এই যে কত, এই যে এটা একটা মানে কাচের ঢাকনা দেওয়া হচ্ছে কড়াই। তো লাইট অফ করে চলে আয়। হ্যাঁ ছাদে যাবো তো, লাইটটা অফ করে দরজাটা দিয়ে দে।
তো দেখিয়ে দিলাম তোমাদের, একবার ছাদে যাচ্ছি। বললাম না ওয়েদার ভালো হলে যে কি করবো না বুঝতে পারি না, তাই ভাবলাম যে চলো একবার ছাদে যাই। আয় একটু লাইটটা জ্বালিয়ে দে তো, লাইটটা জ্বালা। ও সেই শান্তি। হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই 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 ওটাই, হ্যাঁ হ্যাঁ। ও হো হো, দারুণ দারুণ। কেমন ভাই? পুরো একদম ন্যাচারাল এসি। আর একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু ওয়েদারটা ঠান্ডা হচ্ছে যে হাওয়ার জন্য, বুঝতেই পারছো গাছপালা দেখে কি বিশাল হাওয়া দিচ্ছে। দেখো শুধু একবার।
আরে বাবা রে বাবা, কি ভয় পেলাম আমি।
ভয় পেয়ে এই কি ছেলে রে বাবা, ভয় দেখানোর জন্য সে 1 ঘন্টা ধরে ক্যামেরা অন করে দাঁড়িয়ে রয়েছে।
ভয় পায় না। আমি প্রথমে ভয় পাইনি, তোমার মুখটা দেখে ভয় পেয়ে গেছি।
আমি ভয় পেয়ে গেছি। বাবা বাবা কি সুন্দর রিয়াকশন।
আমার বৌদি কি এত বাজে দেখতে? একটু কম বললাম মনে হলো, এর থেকেও বাজে দেখতে।
হ্যাঁ কি সুন্দর রিয়াকশন। কখন থেকে দাঁড়িয়ে রয়েছি যে দেখাবো দেখাবো।
সরি চেপু, সরি চেপু।
হ্যাঁ চুপ থাকো, বিদ্যুৎ চমকাচ্ছে দেখো।
হ্যাঁ, আরে বৃষ্টি
চলো নিচ থেকে ডাক এসে গেছে, এবার করেছিস? এবার সবকটা লাইট অফ করতে করতে নাম, যেমন করতে করতে উঠেছিস এবার নাম। এই যে পরপর আছে সব। তো নিচ থেকে ডাক এসে গেছে, এবার খাবার দাবারের পালা। রাত হয়ে যাচ্ছে তো বুঝতে পারছো, এবার খেতে হবে। অনেকক্ষণ ছাদে কাটালাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালোই লাগলো বেশ। তো ও তো জানতো না, ও একটু বাড়িতে গেছিলো দেখা করতে, তো জানতো না যে আমরা ছাদে গেছি ভাই আর আমি, ওই জন্য ওকে চমকে দেওয়ার জন্য ভিডিওটা করেছিলাম। আমাকেই চমকে দিলে। এই এখানে জল আছে দেখে নাম, স্লিপ খাবি কিন্তু, দেখে নাম। কি হলো, আমি খাবো না, দাও দাদারি অল্প অল্প একটু,
দিতে গেলাম আর ভিডিওটা অন করলো। এইটুকুনি দেখি আবার
আর ভালো লাগবে না খেতে। তো দুপুরে যা খেলাম রাতেও তাই খেলাম, তার জন্য আর দেখালাম না। তো আচ্ছা তোমার ষষ্ঠীটা কেমন কাটলো বলো?
একদম বাজে, খুব বাজে।
ভালো হয়েছে, যাও।
না ভালো হয়েছে।
তো আর দেখো ওয়েদারের অবস্থা, এত সুন্দর হাওয়া দিল আর হালকা হালকা বৃষ্টি পড়লো, কিন্তু স্টে করলো না। প্রতিবারের না এবারও ব্যাস নিরাশ করে দিয়ে চলে গেল। তো খাওয়া দাওয়া তো হয়েই গেল, আর এখনই আমরা শুয়ে পড়বো। আর প্রতিবারের মতো এবারও ষষ্ঠীটায় আমরা দারুণ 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 এনজয় করলাম, দারুণ খাওয়া দাওয়া হলো, খুব মজা হলো। তো প্রত্যেক বছর বছর যেন এরকম হয়, তো আনন্দ হয়। তো এখনই শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো। আজকের মতন টাটা, বাই বাই।